হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গত 13 থেকে 16 ডিসেম্বর 2024 বনানীর আতাতুর্ক পার্কে একটা অনুষ্ঠান হয়, ফুড ফেস্ট। এখানে নাম ছিল টেস্ট অফ বাংলাদেশ। সেখানে অ্যাটেন্ড করছিলাম। এত ভিড়, বাইরে তাকান, ওই যে রাস্তার পাশে সেই লাইন ঘুরে পিছন দিক থেকে এসে এই এত বড় লাইন হয়েছে। আমাদের ঢুকতে প্রায় 1 ঘন্টার মতো টাইম লাগছে, 1 ঘন্টারও বেশি, শুধু লাইন পার হয়ে, লম্বা লাইন, জনতার লাইন। তবে ভিতরে ডেকোরেশন ভালো ছিল। আমি অনেক ডাটা লস করছি, ডাটা লস বলতে অনেক রেকর্ডিং আমি মিস করে ফেলছি বলে পুরা ভিতরে কেমন ছিল আসলে আমি পুরোটা দেখাতে পারতেছি না। যেটুকু আছে আমি সেটুকু দেখাতে চেষ্টা করছি এই 4 মিনিটে। প্রথমে ঢুকে এই গেট দিয়ে আমরা দেখতে পাইছি রাজা মামার চা। ও বাবা, রাজা বসে আছে, চা নেই, ঘোড়ার ডিম। যাই হোক, বালুর মধ্যে ভাজা হচ্ছে রাজা মামার চা। রাজা মামার চা খাই এবার মনোমুগ্ধকর একটা সুরেলা পরিবেশ, আসুন উপভোগ করি সুরেলা জাদু। দূরে হেবাং, মেজ্জান খেলে আয়ুন, প্রচুর আসলে স্টল প্রচুর। হ্যাঁ, আসলে এত বড় মানে স্টল অনেক ছিল। তবে আমার একটা কথা হচ্ছে, অল্প জায়গার মধ্যে এত স্টলে প্রচুর লোক হয়েছে, অনেক ফরেনারদেরও দেখা যাচ্ছে। যাই হোক, প্রচুর লোক হয়েছে, প্রচুর। কাশ্মীরি আচার।
কত করে?
এবার দেখো, এটা tea garden. Some foreigners are enjoying. আচ্ছা, এখানে আছে Nazila's kitchen and catering. Nazila's kitchen and catering এ ভালো ভালো খাবার আছে।
সবগুলো একটু একটু করে খেয়ে।
আপু আমাকে একটা পুডিং দেন না। আচ্ছা, এইগুলো কত করে? এটা গোলগুলো, ছোটগুলো?
এটা কি গুড়ের?
আচ্ছা, ছোটগুলো আমাকে একটা দেন তো আপু।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইটা দিয়ে কি বানান? এই যে এটা?
এটা সুপের।
ও আচ্ছা, থাই স্যুপ আছে না? কত করে এটা?
100।
আছে। এটা হচ্ছে নিজেদের মিষ্টি। ছোট বাবু, বৃদ্ধ দাদা দাদি, নানা নানি, খালা আম্মা এরা থাকলে এরকম ফেস্ট আসাটা ঠিক না। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে আসলে খাওয়া যায় না। আমি এরপরে যদি এরকম ফেস্ট হয়, একা গেলে যাবেন, ফ্যামিলি নিয়ে যাবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।